চারটি জিকির করলে আল্লাহ কখনো আপনাকে একা ছাড়বেন না আমরা কিন্তু সবসময় চাই যে আল্লাহ আমাদের সাথে থাকুন এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করুন সুতরাং চারটি জিকির আপনি নিয়মিত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে হাসবুল আল্লাহ এই দোয়াটা হচ্ছে পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি আয়াত চার নম্বর পরার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সুরা আল এমরানের ওয়ান হান্ড্রেড সেভেন্টি থ্রি একশত তিহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা এই ছোট্ট একটি আয়াতের কথা বলেছেন হাসবুন আমাল ওয়াকিল এই দোয়াটা আপনি নিয়মিত পড়ার চেষ্টা করবেন এক নম্বর আমলি হচ্ছে এটা এটা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম যখন কঠিন বিপদে পড়েছিলেন যখন নমরুদ তখন তাকে আগুনে নিক্ষেপ করেছিল তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল আমার রব আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুনকে অর্ডার করেছিলেন কুনায়া ইয়া সালামান আলাই ইব্রাহিম হে আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি শীতলময় ঠান্ডা হয়ে যাও চল্লিশ দিন পর্যন্ত নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম আলাহ সাল্লামের তাকে পরাবিত দূরের কথা একটা পশম পর্যন্ত আগুন জ্বালাতে পারে নাই সুতরাং বুঝা যাচ্ছে বিপদে পড়লে কঠিন বিপদে পড়লে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন হাসবুর আল্লাহ ওয়াকিল তাহলে আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন তাহলে এক নাম্বার জিকির হচ্ছে হাসবুর আল্লাহ আমাল ওয়াকিল নাম্বার টু দুই নাম্বার জিকির হচ্ছে ওয়াল আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটি বাক্য আল্লাহ তালার কাছে খুব বেশি প্রিয় আহাবুল কালামিল আল্লাহ তালার কাছে চারটি বাক্য সবচেয়ে বেশি প্রিয় সেটা হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই চারটি বাক্য বেশি বেশি পড়বেন মুসলিম শরীফের ভিতরে ছয় মুসলিম শরীফের ভিতরে এসেছে যারা এই চারটি বাক্য পড়বে আল্লাহ পাক রব্বুল তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবে সুবহানাল্লাহ বিহামদি সুতরাং আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার করে হলেও এই দোয়াগুলো পড়বেন এবং একটি হাদিস রয়েছে 33 বার করে পড়া সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার এবং চতুর্থ সময় আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি এটা পড়বেন তবে অবশ্যই এই দোয়াগুলো আপনি বেশি বেশি পড়ার চেষ্টা করবে দুই নম্বরে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া ওলা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তিন নাম্বার আমল হচ্ছে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই হাদিসটির খুবই গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে এই আমলটি যারা করবেন আল্লাহ তাআলা তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন সই মুসলিম শরীফ আবু শরীফ তিন মিনিট শরীফের ভিতরে রয়েছে רבי দাই সল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন এরা হচ্ছে জান্নাতের ভান্ডার যারা এই দোয়া পড়বে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অভাব থেকে হেফাজত করবেন এবং আল্লাহ তালা তার দোয়াগুলো কবুল করবেন সুতরাং তিন নাম্বার আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চার নাম্বার আমল হচ্ছে ইস্তেক ফার আপনি সবসময় আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ ইস্তেক ফার বেশি বেশি পড়বেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন কেননা ইস্তেক ফার অনেক ফজিলত রয়েছে উনত্রিশ নাম্বার পাড়ার ১২ নাম্বার পৃষ্ঠা সুরা নুহের দশ এগারো বারো নাম্বার লাইন গুলোতে আল্লাপাক রব্বুল আলমী জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তাও ফিরু রব্বাকুম ইন্দাহু কানা গফার ইউরসিলি সামা আলাইকুম মিদরা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া